বর্তমান সময়ে সবচেয়ে বেশি মারাত্মক পর্দা লঙ্ঘন হয় যখন একজন যুবক মোটরসাইকেলের পেছনে একজন নারীকে বসায়, বসিয়ে যখন গোটা পথে ড্রিবলিং করতে করতে বিভিন্ন স্টান করতে করতে বাইক চালায়, মনে হয় একটা ইহুদি খ্রিস্টানের এজেন্ট চলে যাচ্ছে। ঠিক কিনা কথা ধরে বলেন? সেজন্য আমি স্পষ্ট করে বলেছি, কিছুদিন আগেও বলেছি এক প্রোগ্রামে, যে মোটর বাইকে কোনো নারীকে বসাবেন না। কথা বলেন না, ঠিক কিনা বলেন না? আপনার টাকা না থাকলে ভিক্ষা করে টাকা নেন, কামান, তারপর আপনার বিবিকে একটা রিকশায় তুলে দেন, সিএনজিতে তুলে দেন। হ্যাঁ, অনেক বেশি ইমার্জেন্সি হলে আপনি মোটর বাইকে বসান, কিন্তু খুব পর্দার মধ্যে দিয়ে, বড় ধরনের কাপড় পরিয়ে। এখন তো আগের মতো নারীরা যেভাবে বসতো একটু আটসাট হয়ে এক সাইড করে, এখন সেভাবে বসে না, ডাইরেক্ট পুরুষ। কথা কন না, ঠিক কিনা বলেন না? মাথার চুল উড়িয়ে দেয়, দুনিয়াকে দেখায়, দেখো, আয় হায় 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 হায়, লজ্জা লজ্জা লজ্জা। আপনি যে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাম তো শুনেছেন, চিনেন কিনা বলেন না? বিশ্বের শ্রেষ্ঠ ওলি, ওলিকুল সম্রাট ইমামুল আউলিয়া, ওনার আম্মা উম্মুল খায়ের আমাতুল জব্বার ফাতেমা, যাকে বারো বছর একজন যুবক একই ঘরের পাশে কাজ করে একই এলাকায় থেকে বারো বছরেও একটু খবর পান নাই যেখানে একটা মেয়ে আছে। হযরত আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত বারো বছর খিদমত করার পর বলা হচ্ছে আপেলের খাওয়ার বিষয়টা মাফ করা হবে, তবে শর্ত হলো আমার একটা মেয়ে আছে ল্যাংড়া লুলা কালা বোবা কানা, বিয়ে করতে পারবা? তখন তিনি বলছেন হ্যাঁ, কিয়ামতের মাঠে যদি আপেলের ঋণ ক্ষমা করে দেন তাহলে সেটাও বিয়ে করতে রাজি। কিন্তু অবাক বিষয় হলো উনি বারো বছর একই জায়গায় থেকে জানতে পারলেন না মেয়েটা কি আসলে কালো কিনা, মেয়েটা কি আসলে ল্যাংড়া কিনা, মহিলাটা কি আসলে বোবা কিনা। অথচ আমার এলাকা, আপনার এলাকার প্রত্যেকটা করে কোন কোন করে কোন মেয়ে আছে, কার বয়স কত, কে বিয়ের উপযুক্ত হয়েছে সবাই জানে, ঠিক কিনা কথা জোরে বলেন? নাইনটি ফাইভ পার্সেন্ট এরিয়ার মানুষ জানে অমুকের ঘরে একটা মেয়ে আছে, তমুকের ঘরে একটা মেয়ে আছে, সে কলেজে যায়, সে স্কুলে যায়, সে ইউনিভার্সিটিতে যায়, সে দেখতে এমন, তার স্ট্রাকচার এমন। অথচ গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত বারো বছর থাকার পরে একবারের জন্য খবর পান নাই যে হযরত আব্দুল্লাহ সোমাইয়ের ঘরে একটা মেয়ে আছে।
ইভেন গোটা এলাকার কোনো মানুষও জানতো না। না হলে উনি তো জিজ্ঞেস করতে পারতেন, ভাই এই ঘরে যে একটা মেয়ে আছে এটা কি আসলে কালা, আসলে কি ল্যাংড়া? জিজ্ঞেস করতে পারতেন কিনা? কথা বলে না, পারতেন কিনা? উনি জিজ্ঞেস করবে কার কাছে, কেউই তো জানে না। কি রকম পর্দার ভিতর দিয়ে ওই মেয়েকে, ওই মহিয়সী নারীকে বড় করা হয়েছে, যার পেট থেকে বের হয়েছে ও ওয়ালিকুলের সম্রাট আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আপনি বাজারে যদি একটা কদু নিয়ে যান, একটা মূলা নিয়ে যান, একটা তরকারি নিয়ে যান, একটা যে কোনো একটা আইটেম নিয়ে যান, সেটার দিকে মানুষ তিন চারবার নজর দিলে সেটা নষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলেন? আল আইনু হক্কুন। আমি নিজের চোখে দেখেছি একবার আমাদের গ্রামে একটা পরুল গাছ, পরুল, শুদ্ধ ভাষায় পরুল বলে নাকি? ঠিক আছে, লতায় অনেক পরুল ধরেছে। একটা মানুষ যাওয়ার সময় বলছে, এত পরুল! কিছুক্ষণের মধ্যে দেখতেছি লতাটা একদম শুকিয়ে পড়ে যাওয়ার অবস্থা। আরেকবার দেখেছি কাঁঠাল গাছ, গোটা গাছে কাঁঠাল আর কাঁঠাল, পাতার চেয়ে কাঁঠাল বেশি। তখন বলছে আলহামদুলিল্লাহ বললে ঠিক ছিল, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ বললে ঠিক ছিল। এত কাঁঠাল, ওরে বাবারে! কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে গাছটার কাঁঠালগুলো পড়ে যাচ্ছে, ঝরে ঝরে শুকিয়ে যাচ্ছে, কেমন জানি হয়ে যাচ্ছে। তো একটা কাঁঠাল, একটা পরুল যদি এইভাবে মানুষের নজরে নষ্ট হয়ে যায়, একটা নারী যখন বেপর্দা রাস্তায় যায়, তার পেটের কোনা কাঞ্চা সাইডের শরীরের বিভিন্ন অংশ যখন কোনো পুরুষ কোনো মানুষের নজরে পড়ে, ওই পেট থেকে কি আর আল্লাহর ওলি বের হবে? সেজন্য বখতিয়ার পাড়ার যে ঐতিহ্য আছে নারীদের পর্দার, আবার ফিরে আসুক সেই মাথার উপরের ক্যাপ। এবং শুধু এখানকার না, আমি অসংখ্য মিডিয়া আজকে ভিডিও করছে, তারা সবাই যেন মেসেজ দিয়ে দেয়, আমার মা বোনেরা যত বেশি কঠিন পর্দা তত জান্নাত কাছে। অনেক কোনো কষ্টের কাজ নাই তো। আল মারু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল আইয়ু বাবিল জান্নাতি শাআত। চারটা কাজ করলেই জান্নাত সোজা। পাঁচ ওয়াক্ত নামাজ, মাহে রমজানের রোজা, নিজের শরীরের পর্দাকে কঠিনভাবে আবৃত করা, এরপরে হচ্ছে স্বামীর কথা মতো উঠা আর বসা, শেষ, জান্নাত সোজা। এখন আপনার বাসায় একজন মানুষ এসেছে, আপনার স্বামীর বন্ধু, আপনি যদি তাকে বলেন ভাই চা কি দিয়ে খাবেন, চিনি কম না বেশি?
কথা কন না, ঠিক কিনা বলেন না? সে বলবে ভাবি চিনি একটু কম দিয়ে। এরপর চিনি আপনি দিয়ে চা দিলেন, কিছুক্ষণ পরে ভাই চাটা কেমন হয়েছে, এই চা কেমন হয়েছে, চিনি কম না বেশির ভিতর দিয়ে শয়তান ঢুকে গেছে ঘরে। ঠিক কিনা কথা ধরে বলেন? আপনাকে বলতে হবে আপনার ভাই নাই, পরে আসেন। আপনারা আমাকে মনে হয় বলবেন জয়নুল আবেদীন কাদেরী দুই হাজার চব্বিশ সালে এসে এগুলো কি বলতেছে, এরকম খ্যাত তো জানতাম না, কিছু স্মার্ট মনে করতাম না। বেপর্দার নামে স্মার্টনেস নয়, ঠিক কিনা কথা জোরে বলেন? পর্দার ভিতর দিয়ে কত স্মার্ট হওয়া যায় আপনি তুরস্ক গিয়ে দেখেন, তুর্কিতে গিয়ে দেখেন, ইরানে গিয়ে দেখেন, ইরাকে গিয়ে দেখেন, ঠিক কিনা কথা বলেন? আছে পর্দা, সৌদি আরবে আছে পর্দা, অনেক জায়গায় এমন এমন পর্দানশীল নারী দেখি শ্রদ্ধা চলে আসে। বাংলাদেশেও আছে। বাংলাদেশে এমন এমন পরিবার আমি চিনি যে ভাবিকে একজন দেবর, সাত আটজন দেবর আছে, জীবনে কোনোদিন দেখে নাই ভাবিটা কেমন, সর্বোচ্চ দুই চোখ দেখেছে কোনো সময় কোনো অকেশনে। এখন তো সব ওপেন, কথা কয় না, ঠিক কিনা কর না?